করে মরছে অসুখের কারণে।
রসিকের জ্বালা যন্ত্রণায় মারা গেছে।
এখন আমি আপনাদের একটু কথা বলি, এত কথা কেন বললাম? যে সকল বউ খেটখেট আছেন, যে সকল বউ শাশুড়ি লোক গটগট করেন, আছেন নাকি এখানে বউরা? তারা কিন্তু হুঁশিয়ার। শাশুড়ি যদি মারা যায় আর বউ যদি শাশুড়ির লোকে লাগালাগি করেন, তাহলে আপনার অবস্থা কি হবে আজকে বুঝিলেন।
হ্যাঁ, কথা ঠিক আছে।
কথা বুঝছেন না বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এটাকে উচিত কথা।
এরপরে যারা এনে জামাই আছেন তারাও বুঝিলেন। স্বামী এরকম আমরা যখন আসবো বলবো যে স্বামী ডেলি বউ পিটায়, কথা বলে না। যদি এরকম কথা শুনি তাহলে বউ যদি এরকম মারা যায় স্বামীর কি অবস্থা আমি ভালো করে বুঝলেন। তাহলে স্বামীরা এখন তো আর বউ পিটাইবেন কিনা? কথা বলে না। পিটাইবেন নাকি?
না না,
পিটাইলে কি হবে? আর যারা বিয়ে করো নাই বিয়ে করবা, যারা বউ পিটানোর চিন্তা করো মাথার থেকে বাদ দিবে না, মনে থাকবে?
হ্যাঁ থাকবে, মনে থাকবে।
বউ তো আর মারধর করা যাবে?
না যাবে না, যাবে না,
মারধর করা ঠিক আছে। আত্মহত্যা করা যাবে?
না যাবে না, যাবে না।
আত্মহত্যা করা যাবে না। আমরা খেয়াল রাখবো, আমরা যে আল্লাহ আমাকে আত্মহত্যার জন্য কেউ প্রস্তুত হবেন না, কেউ আত্মহত্যার জন্য প্রস্তুত হবেন না, কেউ আত্মহত্যা করেন না। কথা বলছেন কিনা?
হ্যাঁ ঠিক আছে।
এ আজকে কত লোক আসছেন বলেন তো? আজকে বহু লোক আসছেন, ঘন্টার পর ঘন্টা শেষ করতেছেন না।
পনেরো পাঁচশো লোক হবে।
এই সমাজে যদি আমরা প্রত্যেকে মিলি এরকম দুই ঘন্টার করে টাকা দিতাম এই মহিলাকে, কথা বলে না, তার চিকিৎসাটা আরো ভালো হইতো না?
হ্যাঁ ভালো হয়েছে।
দেখেন মরে যাওয়ার পর সবাই এসছি, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছি।
হ্যাঁ
কিন্তু আমরা যদি মনে করি যে দুই ঘন্টার পরিশ্রম করব, পরিশ্রম করে সে আয়টা আল্লাহর হস্তে কোনো অসুস্থ রোগীকে দিব, দেওয়া কি সম্ভব না? সম্ভব না। সমাজে এভাবে চিন্তা করবেন যে লোকটা অসুস্থ, আমি কোনো কাজ করি না, আপনি ছাত্র, বড় লোকের ছেলে, সমস্যা নাই। একদিন বললেন ভাই আমি আপনার ধান কাটে দিব, আমি আমি পাঁচশো টাকা পাবো, এই টাকাটা আমি গরিব মানুষকে চিকিৎসার জন্য দিব, দেওয়া সম্ভব না? সম্ভব না। আমরা সবাই এভাবে সাহায্য করবো। তাহলে মানুষগুলো অসুস্থতার কারণে চিকিৎসা অনেক কষ্ট করছে তার স্বামী, শুনলাম সবার কাছে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমরা সবাই এখন থেকে আত্মহত্যায় কি বলবো?
হ্যাঁ
না বলবো। আত্মহত্যায় কি বলবো?
না বলবো।
মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
আত্মহত্যাকে কি বলবো?
না বলবো।
না বলবো। করেন তার জন্য অটো মামলা হবে। কি মামলা হবে?
অটো মামলা,
হুঁশিয়ার। আর বউরা যদি পরকীয়া করেন, এগুলো অটো মামলা। কি মামলা?
অটো মামলা।
আপনার পরকীয়া প্রেমিককে আমি ধরে চালান দিয়ে দিব। কোন ছেলে যদি বাপ মাকে মারপিট করে, খাবার না দেয়, আমাকে জানাবেন। যদি কোনো এলাকাতে ক্যারাম বোর্ড খেলায় টাকা দিয়া, যদি কোনো এলাকায় লুডো খেলায় টাকা দিয়া, মোবাইলে জুয়া খেলে, আমার খবর দিবেন, ওর মোবাইলে থাকবে না, ওর মোবাইল আমি সরকারের কাছে জমা দিব। মনে থাকবে তো আপনাদের?
হ্যাঁ থাকবে।
মনে থাকবে? থাকবে। আর এলাকা কেউ মাদক খাইলে খায় শুধু আমার খবরটা দিবেন, ও অস্বীকার করলে হবে না, ওর রক্ত পরীক্ষা করে আমি ধরে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মাদক বিক্রেতার খবর দিবেন, মাদক বিক্রেতা মনে থাকবে তো?
হ্যাঁ থাকবে।
আর এই এলাকাতে স্বামী স্ত্রী বেশি গন্ডগোল হচ্ছে, হুঁশিয়ার স্বামীরা, আর যারা কাজ করে না, কোনো ছেলে বেকার থাকে, আমার খবর দিবেন, ও জেলখানা থাকবে। ও কাজ করবে না, আমরা সারাদিন কাজ করে ভাত খেতে পাই না, ও কাজ না করে খাই কিভাবে? মনে থাকবে তো? সারাদিন মোবাইল চালায়, ওর বাবা বললো গন্ডগোল করে কাজ করে না, এদের খবর দিবেন, মনে থাকবে তো? এটা কি আপনারা জানেন না জানেন না? জানেন না জানেন না? এখন এই যে ভদ্র মহিলা মারা গেল, আত্মহত্যা করলো, এই ব্যাপারে কি আপনাদের কোনো কোনো আপত্তি আছে কারো?
ভিডিও করেন।
এই মহিলা কি কারণে মারা গেল বলেন তো একজনে? অসুখ যন্ত্রণা। তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল? এদের ছেলের বউ ছেলের সাথে মহিলা সম্পর্ক ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল। তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।